এই পিঠেকে কিন্তু অনেকে অনেক নাম বলে, খোলাজা পিঠে, সরু পিঠে, জালি পিঠে। আপনারা আপনাদের ওইখানে কী নামে এই পিঠেকে জানেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই পিঠেটা একদম রূপে গুণে লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মীর মতন রূপ দেখুন একদম সাদা ধপধপ করছে। আর সরস্বতীর মতন গুণ এর কারণ এটা একদম নরম তুলতুলে হয়। আর খেজুর গুড়ের সঙ্গে তো অসম্ভব সুন্দর লাগে। আর এই খেজুর গুড়টা আমার ফ্রিজে ছিল, আর এর টেস্টটা যেমন শীতকালে ছিল এখনও কিন্তু সেই রকমই আছে। সেই জন্য আজকে আপনাদের কাছে এটা নিয়ে চলে এলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। তো দেখুন, আজকে আমি এই সরু পিঠে কিংবা জালি পিঠে কিভাবে বানালাম সেটাই শেয়ার করব। তার জন্য কি কি নিয়েছি দেখে নিন। এইখানে নিয়ে নিয়েছি আমি আধা কিলো মানে 500 গ্রামের মতো চাল নিয়েছি। আর এটা ভাত বানানো হয় বাড়িতে যেই চাল, সেই সিদ্ধ চাল দিয়েই এই পিঠেটা বানাবো। তো চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। এবার না বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আপনারা যদি আজ আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, আপনাদেরকে রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে দেখুন চালটা ভিজে গেছে, 4 ঘন্টা পরে ফিরে চলে এলাম। একটা মিক্সির বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এবার চালটা আস্তে আস্তে ছেঁকে নিয়ে নিচ্ছি। একসঙ্গে সমস্ত চালটা পিষা যাবে না, সেই জন্য অল্প পরিমাণ নিয়েছি। আর এইখানে আমি হাফ বাটি পরিমাণে জল দিয়ে এটা একদম মিহি একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। পেশার সময় দেখতে হবে মাঝে মাঝে জল যদি লাগে অবশ্যই অল্প পরিমাণে জল দিয়ে দেবেন। আমার এইখানে আবার দেখুন জল লাগছে, সেই জন্য অল্প পরিমাণে আবারও জল দিয়ে দিলাম। দিয়ে এটা একদম ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবার দেখুন এইখানে আমার একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, আর এটা একদম মলমের মতো হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে এটা খুব সুন্দর পেস্ট হয়েছে, দেখে বুঝতে পারছেন এটা খুব সুন্দর একদম পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, দিয়ে বাকি যেটা আছে সেটাও কিন্তু একদম পিষে রেডি করে নেব। বাকি চালগুলো মিক্সির বাটিতে নিয়ে সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন এখানে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে কি দেব সেটাই দেখে নিন। এই ব্যাটারটার মধ্যে কিন্তু অনেকটাই জল লাগবে, এটা একটা লিকুইড ফর্মে বানাতে হবে। আর এইখানে দেখুন মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিয়েছি।
এবার এখানে একটা হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালো করে ব্যাটারটা রেডি করব। তবে অল্প অল্প করে জল দিয়ে এটা একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে, একদম লিকুইডের মতো। যারা আমার থেকে বড় কিংবা ছোট আছে তারা কিন্তু অনেকেই খুব পারদর্শী রান্নাতে কিংবা পিঠা বানানোর জন্য। আমারও কিন্তু বড়দের থেকেই দেখে শেখা এই পিঠে বানানো। আর এখানে দেখুন অল্প অল্প করে জল নিয়ে এটা লিকুইড ব্যাটার বানিয়ে নিচ্ছি। জল দিয়ে যখন একদম রেডি হয়ে যাবে তখন বোঝা যাবে এটার পরিমাণটা কতটা। তারপরে এর মধ্যে আমি নুনটা অ্যাড করব। সেই জন্য এখন কিন্তু আমি নুনটা দিচ্ছি না, আগে এটা লিকুইড ফর্মটা বানিয়ে নিই, তারপরে নুনটা দিয়ে দেব। সুন্দর করে দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেছে, একদম পাতলা। আর এটা কিন্তু পাতলা বানালে তবে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে, সেই জন্য এটা একদম লিকুইড পাতলা বানাবেন। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আপনারা এই পিঠেতে যদি নারকেল না দিয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার নারকেল দিয়ে বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমি এখন হাফ নারকেলটা দিয়েছি, কেন অর্ধেকটা দিয়েছি সেটাও বলে দিচ্ছি। পিঠেটা যখন প্রথম আমি বানাবো ওপরের দিকে নারকেলটা ভেসে যাবে, সেই জন্য বাটিতে নারকেলের পরিমাণটা একটু বেশি চলে যাবে। যখন এটা ধীরে ধীরে একটু কম হতে থাকবে তখন আমি নারকেলটা আবারও অ্যাড করে দেব। আর নারকেলের পরিমাণটা একটু বেশি থাকলে পিঠেটা অবশ্য কিন্তু খেতে দারুণ লাগে, সেই জন্য আমরা নারকেলটা ব্যবহার করে থাকি। আপনারা যদি না দিয়ে থাকেন একবার বানিয়ে খাবেন। এখানে দিয়েছি নুন পরিমাণ মতো। এবার খুব ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে বিশেষ কিছু দিতে লাগবে না। আর দেখুন এবার আমি গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা একটু হাই হিটে গরম করে নেব। কেন জানেন, এইখানে এই পিঠে বানানোর ক্ষেত্রে এই প্যানটা কিন্তু খুব ভালো গরম করলে তবেই কিন্তু পিঠেটা একদম জালি জালি হবে। সেই জন্য দেখুন প্যানটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ওপর থেকে আমি একটু তেল ব্রাশ করে নেব। এখানে ঘি দিতেও পারেন কিংবা রিফাইন তেল দেবেন, অবশ্য সরষের তেল এইখানে দিবেন না। এখানে দেখুন আমি ব্রাশটা করে নিয়েছি। এবার একটা ছোট্ট বাটিতে করে আমি এই লিকুইডটা এই প্যানের মধ্যে দিয়ে দেব। এখানে প্যানটা যতটা বড় হবে সেই রকমভাবে লিকুইডটা দিয়ে এখানে রাউন্ড রাউন্ড করে দিতে হবে। খুব বেশি তবে ব্যাটার দেয়া যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো খুব মোটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর দেখুন আমি সুন্দর করে একদম গোল করে নিয়েছি। এবার ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব 1.5 মিনিটের জন্য। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দেব।
1.5 মিনিট পরে দেখুন আবারও ফিরে চলে এলাম। আর এইখানে দেখুন পিঠের কিন্তু ওপরের পিঠটা খুব সুন্দরভাবে টেনে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এবার দেখুন এইখানে আমি এখন কিচ্ছু করব না, গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দেব। জোর করে দেওয়ার পরে এটা খুব সুন্দর করে টানিয়ে নেব। টানিয়ে ভাজলে খেতে ভালো লাগবে। এখানে আমি পিঠেটা 30 থেকে 40 সেকেন্ডের জন্য গ্যাসের ফ্লেমটা একটু জোর করে আর পিঠেটা একটু টানিয়ে নেব। টানিয়ে নিলে তাহলে আর কাঁচা ভাবটা থাকবে না, খেতে ভালো লাগবে। এখানে আমার পিঠেটা দেখুন সাইড থেকে একদম ছেড়ে দিয়েছে, নিজে নিজেই কিন্তু একদম প্যান থেকে ওপরে উঠে আসছে, মানে পিঠেটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আর দেখুন পিছনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রওয়ালা একদম জালি পিঠে। আর এটা দেখতেও যত সুন্দর আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আমাদের এইখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ঠান্ডা ওয়েদারে এই পিঠেটা একদম কিন্তু জমে যাবে। আর দেখুন এর পেছনটাও কতটা সুন্দর, একটুও কিন্তু জ্বলেও যায়নি আর লালও হয়ে যায়নি, আমার কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তা আবারও একটা সেম একইভাবে বানিয়ে নেব। এই পিঠেটাও দেখুন খুব সুন্দর করে একদম টানিয়ে ভেজে নিয়েছি, আর এটাও খুব সুন্দর হয়েছে। আর নিজে নিজেই দেখুন চারপাশটা একদম ছেড়ে দিয়েছে। একটু সময় গ্যাসের ফ্লেমটা একটু কম করে বানালে খুব সুন্দর করে কিন্তু পিঠেগুলো বানানো যায়। আর দেখুন এটাও আমি রেডি করে নিয়ে একদম প্লেটে নিয়ে নিচ্ছি। আর বাকিগুলো সব এইভাবেই রেডি করে আপনাদের কাছে ফিরে আসছি। এইখানে আমার সব পিঠেগুলো দেখুন একদম সুন্দর করে রেডি করে নিয়েছি। আমি আগেও দেখিয়েছিলাম পিঠেটা কিন্তু খুবই সুন্দর, অসংখ্য জালি একদম দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ছিদ্র একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো এগুলো এবার আমি একটা সুন্দরভাবে মাটির প্লেটে ডেকোরেশন করে নেব, একটু সাজিয়ে নেব। তো মাটির প্লেট নিয়েছি, তার উপরে আমি কিছুটা কলা পাতা দিয়েছি। তো এখানে ভালো কলা পাতা ছিল না, আমার বাড়ির নিচে একটা গাছে ছিল, সেখান থেকেই ছিঁড়ে নিয়ে পালিয়ে এসেছি কলা পাতাটা। আর দেখুন তার উপরেই সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। পিঠেগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজানোর পরে দেখুন মাঝারখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব খেজুর গুড়। তো এই খেজুর গুড়টা দেওয়ার পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। নারকেল দিয়ে যারা এখনও পর্যন্ত এই পিঠে বানিয়ে খাননি অবশ্যই একবার নারকেল দিয়ে বানিয়ে খাবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।